দর্শক মণ্ডলী, আবার চলে আসলাম গ্রামের পরিবেশে। এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমি মূলত গাড়ির মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি, এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো ভিউয়ার্স, আমার এখানে সব ক্যাশ টাকার গাড়ি বিক্রি হয়, কোনো কিস্তির গাড়ি আমি বিক্রি করি না। কিস্তির গাড়ির কোনো সন্ধান আমার কাছে নাই। যারা ক্যাশ টাকায় গাড়ি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
দর্শক মণ্ডলী, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন রিফাত, এই গাড়িটি বিক্রি হবে। এই গাড়িটি Tata nine zero nine L P গাড়ি, ডিজেল চালিত, পাওয়ার স্টিয়ারিং। আমরা প্রথমে গাড়িটার নাম্বারটা জেনে নেব, তারপরে বিস্তারিত বলবো। ঢাকা মেট্রো ব বারো শূন্য আটশো সাতাত্তর। আমাকে যখনই ফোন দিবেন সবার আগে গাড়ির নাম্বারটি বলতে হবে। এই গাড়িটি ঢাকা সাভার নবীনগর হইতে পাটুরিয়া ঘাট পর্যন্ত চলে, প্রতিদিনই চলে, রানিং গাড়ি। গাড়িটা যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। এটা নতুন বডি করা, বডির বয়স দেড় মাস। বডি করার পরে দেড় মাস ধরে গাড়িটি চলতেছে। গাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার নবীনগর। গাড়িটার সমস্ত কাগজপত্র কমপ্লিট, শুধু নিবেন আর চালাবেন। এটা হচ্ছে পিছনের নাম্বার প্লেট, দেখছেন? অসাধারণ গাড়ি, অসাধারণ। পিছে স্পেয়ার চাকাও আছে, আর ছয়টা চাকায় নতুন, আপনাকে কোনো চাকাও কিনতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। চাকার সাইজ আট পঁচিশ ষোলো। আর ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আমি সমস্ত তথ্য ভিডিওতে দিয়ে দিতেছি। এটা নতুন বডি করা, চাকার সাইজ আট পঁচিশ ষোলো, ডিজেল চালিত, power steering, Tata nine zero nine L P গাড়ি। গাড়িটার বডি যেরকম দেখলেন, কালার যেরকম দেখলেন, ঠিক এরকমই আছে। এখন আমরা গাড়িটার ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। ভিতরের অংশ দেখানোর পরে গাড়িটার দামটা বলে দেব। আর যখনই আমাকে ফোন দিবেন সবার আগে গাড়িটার নাম্বারটা বলতে হবে, ঠিক আছে? এখন আমরা গাড়িটার ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। এই যে সামনে গেটের গাড়ি, এটা হচ্ছে গাড়িটার ভিতরের অংশ, যে ড্রাইভার সাহেব বসে আছে। অসাধারণ, ভিতরে ডেকোরেশন করা, সম্পূর্ণ নতুন ডেকোরেশন করা, নতুন বডি করা। ওই যে সিটের হাতা লাগাইতেছে, এই যে ড্যাশবোর্ড, ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা, টিভি লাগানো আছে বত্রিশ ইঞ্চি।
তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই গাড়িটার মডেল দুই হাজার আঠারো, কাগজপত্র কমপ্লিট। গাড়িটার দাম চাওয়া হচ্ছে বাইশ লাখ টাকা। গাড়িটা নিতে হলে আমাকে ফোন দিবেন, আমার number zero one nine zero two five zero three double two nine. তো দেশ বিদেশে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।